বন্ধুরা কেমন আছো? আজকে তাল নিয়ে এসেছি সোমার রান্নাঘরে। দেখো কত বড় একটা তাল, অনেক বড়, তিন আঠি। আবার নারকেলও নিয়ে এসছে, কিন্তু আমি নারকেল ইউজ করব না, তাল ইউজ করব। দেখতেই পাচ্ছ তাল। আমি সেই বড় তাল থেকে আমি তাল দেখো আমি জাল দিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি তালটা জাল দিচ্ছি। দুধ আটতে আটতে আমার এরকম হয়েছে। আজকে তালের পায়েস করব। গোবিন্দভোগের চাল নিয়েছি, কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে গোবিন্দভোগের চাল, দেখতেই পাচ্ছ। তালটা আগে জ্বালিয়ে নিয়েছি, এবার দুধটা জ্বলছে। দুধটা জ্বালাতে জ্বালাতে দেখো প্রচণ্ড কিন্তু ক্ষীরের মতো পাশে হয়ে গেছে। আমি একটা বড় জারে নিয়ে এসেছি, এখানটা দেড় কেজি দুধ নিয়েছিলাম। জ্বালাতে জ্বালাতে এখন এইটুকু এসছে। ভালো করে এটা আগে জাল দিয়ে ফুটাতে হবে। গোবিন্দভোগের চালের পায়েস করব, তাল দিয়ে পায়েস। তোমরা তো অনেক রকমেরই পায়েস খেয়েছো, তাল দিয়ে করে দেখবে বাড়িতে গোবিন্দভোগের চাল। কিন্তু আমি এটা ছেড়ে দিয়েছি পুরো ঘন দুধে, দেখতেই পাচ্ছ তোমাদের চোখের সামনেই করা হচ্ছে। এটা এখন ফুটবে, চালটা দিয়ে দিয়েছি, ফুটবে এটা। সামান্য আমি লবণ ছড়িয়ে দিলাম। আর এদিকে আমি কিন্তু তালটা আবার জ্বালাচ্ছি, পুরো ঘন হবে তালটা। পুরো এটা বড় ডাব্বাতে নিয়েছি কেন তোমাদের ভালো করে দেখাবো। দেখো পুরো ক্ষীর হয়ে গেছে দুধ, দেখতেই পাচ্ছ প্রচণ্ড টেস্ট। তালের পায়েসটা রান্না করে খেলে আর বলবে অন্য পায়েস খাবো না। দেখেছো টকবক করে ফুটেছে। আমি এটা মিশ্রি দিয়ে করব, কিন্তু মিশ্রি দেখতেই পাচ্ছ আমি মিশ্রি ছেড়ে দিয়েছি, মিশ্রি ছেড়ে দিয়েছি। পুরো দেখো পুরো দুধটা ঘন হয়ে কি সুন্দর। দেখো চালটা কিন্তু আমার হয়ে ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে আমি সেই তাল কিন্তু তোমরা বন্ধুরা জ্বালিয়ে তারপরে দেবে কিন্তু, না হলে কিন্তু পায়েস ভালো হবে না। কিন্তু দেখতে পাচ্ছ তাল আমি ছেড়ে দিয়েছি কিন্তু, দেখেছো। আর আমি কি দিয়ে করলাম বলো তো, চিনি দিইনি, এটা মিশ্রি দিয়ে করেছি। এরকম বড় জারে দেখাচ্ছি বলে রান্না করছি ভেবো না, তোমাদের দেখানোর জন্যই কিন্তু আমি বড় জার নিয়েছি। গাবলায় আমি পায়েসটা বানালাম, বানাচ্ছি। আমার হওয়ার মুখে এসছে। এবার দারচিনি, দুধ, লবঙ্গ আর তেজপাতা ছেড়ে দিয়েছি। এবার দেব কিশমিশের পালা। কিশমিশ দিলে বোঝা যাবে না, তবুও পায়েস তো। কিশমিশ ছেড়ে দিলাম। আমার পায়েসটা কিন্তু অটোমেটিক হয়ে গেছে। বন্ধুরা এরকম করে বাড়িতে ট্রাই করে খাবে, হেবি সুন্দর খেতে লাগবে তালের পায়েস।
আমি থালায় একটা ঢেলে দিয়েছি। বন্ধুরা লাইক শেয়ার করো তালের পায়েস কেমন হয়েছে। আমি আর একটা পায়েসও কিন্তু সেই দুধ দিয়ে করে রেখেছি, দাঁড়াও দেখতে পাচ্ছ দুটো পায়েস করেছি, ওই একটা ক্ষীরের মতো দেখতেই পাচ্ছ, আর এটা তালের পায়েস। দুই রকমেরই কিন্তু পায়েস তাহলে করলাম, তোমাদের দেখিয়েছি। মানে দুধটা জ্বালিয়ে ওটার ভিতরে যা লাগে কিশমিশ তাই আগে দিয়ে দিয়েছে। আর বন্ধুরা লাইক শেয়ার করো, কমেন্ট করো। আর কি বলবো, টাটা। প্রতিদিন যা বলি সেটাই বললাম।